গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে রাত্রির দশটা। তো এসেছি রান্নাঘরে। সকাল থেকে আজকে কোনো রকম ভ্লগ করিও নি, ভ্লগ আপলোডও করিনি, কারণ আজকে আমার শরীরটা খুব খারাপ হয়েছিল। সকাল থেকে আমি বিছানা ছাড়তে পারিনি। তো রাত্রেবেলায় ঢুকেছি, এখন তো না ঢুকলে হবে না, কেন সকালবেলায় লিপি রান্না করে গিয়েছিলো, অসুবিধা ছিল না, কিন্তু রাত্রেবেলা তো আমাকে আয়োজন করতে হবে। তো এখন একটু শরীরটা বেটার আছে, তো উঠে আমি রুটি করছি, আলু তরকারি আছে আমার, আমার হাজব্যান্ডের আলু তরকারি দিয়ে রুটি হয়ে যাবে। আর প্রীতিপ্রাপ্তিকে ভাত সেদ্ধ করে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো। প্রাপ্তি তো ডিম সেদ্ধ খায় না, আলু সেদ্ধ দিয়ে খাইয়ে দেবো মাখন দিয়ে। তো তাই রাতের আয়োজনটা করতে এসেছি। আর প্রচণ্ড গরম পড়েছে, বাপরে বাপ, এখন এত গরম পড়েছে, এখনও তো আরও দিন বাকি আছে, জানি না কি হবে। আর আমার রান্নাঘরের দক্ষিণ দিকটা একদম বন্ধ, জানো তো, কোনো রকম হাওয়া বাতাস ঢোকে না। যদি একটু কখনো ঢোকে তখন মনে হয় বাবা কি আরাম পাচ্ছি, কিন্তু যেহেতু দক্ষিণ দিকে বাড়ি রয়েছে, পাঁচিল রয়েছে একজনের বাড়ি রয়েছে, সেই জন্য কোনো রকম হাওয়া বাতাস ঢোকে না। তো এই দেখো একদিকে রুটি করছে আর একদিকে ভাত ছিল, সেটাকে একটুখানি জল দিয়ে ভালো করে মার ভাতের মতো করে দিচ্ছি। ওরা না মার ভাত খেতে খুব ভালোবাসে জানো তো, সেদ্ধ ভাতের থেকে ওদের যদি মার ভাতটা মেখে দেওয়া হয় তাহলে খুবই ভালোবাসে। তো চলো আসছে কাল আবার সকালে দেখা হবে।
গুড মর্নিং লিপি রানী, শিবানী দিদিকে গুড মর্নিং আজকে জানাই। সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কালকে রাতেই ব্লগটা শুরু করেছি, আজকে আবার শুরু করলাম। লিপি ভাত হয়ে গেছে, মহারানী মহারানীকে দিয়ে দিই ভাত।
ভাত হয়ে গেছে। হুম,
এই নিম পাতাটা না ঠিক মতো একটুখানি পাতাটা আগে ভাজবে, ওই জন্য কাঁচা কাঁচা থেকে যায়।
ভেজেছি তো।
নিম পাতা দেখো কাঁচা কাঁচা থেকে, আগে নিম পাতা ভেজে নেবে, তারপর বেগুনটা ভেজে মিশিয়ে দেবে।
বেগুনটা আলাদা ভেজেছি, নিম পাতা আলাদা ভেজেছি, এবার মিশালাম।
তাই নিম পাতাটা একটু কড়া করে ভাজবে, নাহলে না কাঁচা কাঁচা থেকে যায়, একটু তিতো তিতো লাগে জানো তো।
হ্যাঁ
এই ভাতটা তো
হ্যাঁ হ্যাঁ, তাই।
লাগবে না, আলুটা পড়ছে না। না একটু মাখন দিয়ে দাও না লিপি, হাতটা এঁটো হয়ে গেল। নুন দাও, আমি তো কালকে রাতে নুন দিইনি, তুমি নুন দিয়েছিলে?
না না, আমিও দিইনি।
দাও একটু নুন দিয়ে দাও।
আর দেবো বাটা?
না না লাগবে না, নুন দিয়ে দাও, মেখে দিই। আটটু দাও, আটটু দাও, অতটা না ব্যস্ত। চলো প্রাপ্তি যাবে স্কুল, প্রাপ্তিকে খেতে দিয়ে দিই, ভাতটা মেখে দিতে হবে মহারানীকে। কালকে রাত্রেবেলা ভ্লগটা শুরু করেছিলাম, তো আজকে থেকে আবার শুরু করলাম। কালকে তো পুরোটা শেষ করতে পারিনি, আর গতকালকে ভ্লগ ছাড়িও নি, শরীরটা খুব খারাপ ছিল আমার, ভ্লগ ছাড়াও হয়নি। তা আজকে আবার ছাড়বো আশা করছি। তো চলো অনেকখানি ভাত হয়ে গেছে, এতখানি ভাত তো আমার মনে হয় না খাবেও। চলো ওকে ডাকি।
যা নিজে পরিষ্কার কর। তো প্রাপ্তি চলেছে এখন স্কুল, আজকে ওর পিটি পরীক্ষা প্রাপ্তির। প্রাপ্তি স্কুল যাবে। নে প্রাপ্তি জুতোটা পরিষ্কার করে নে। ওই মেয়ে দাঁড়িয়ে থাকিস না, গাড়ি চলে আসবে। সব রেডি হয়ে গেছে প্রাপ্তির আজকে, টিফিন জল সব রেডি করে নিয়েছে, নিজে নিজেই ভরে নিয়েছে। মেয়েটা লক্ষ্মী হয়ে গেছে, এখন স্কুল যাবে। আজকে পিটি পরীক্ষা। পিটি আজ তোকে তো পিটি প্র্যাকটিস করতেই দেখি না ঘরে।
Number one, one, two, three.
হ্যাঁ এটা পিটি নাম্বার ওয়ান, এরকম হাওয়া হাওয়ায় উড়ে যাওয়া। হ্যাঁ
Number two, one, two, three, four, five, six, seven, eight. Number three, one, two, three, four, five, six, seven, eight. Number four,
ভুলে গেছে।
one, two, three, four, five, six, seven, eight. Number five, one, two, three, four. নাচ সেটা আমাদের গান বাজাবে, সেটাতে নাচ করতে হবে এভাবে করে।
এটাই পিটি। ব্যায়াম ট্যায়াম মানে কিছু নেই।
তারপরে এটা একটা স্টেপ আছে, one two three four five six seven eight.
হ্যাঁ এগুলো ডান্সের।
Dreamers, জাংকুকের ড্রিমার্সে হবে।
হুম এরকম করিস
One two three four.
না, আমাদের সময় এরকম করায়নি কোনো কিছু। আমাদের সময় অন্য রকম পিটি ছিল, সব ভুলে গিয়ে বসে আছি এখন। এমনি ব্যায়াম ট্যায়াম দেখায় না পিটিতে?
Yoga আছে,
যোগা নেই? যোগা করতে পারিস? আর্চ করতে পারিস? আর্চ
ওটা হচ্ছে চক্রাসন করা আছে।
ছেড়ে দে প্রাপ্তি, এই মাত্র খেয়েছিস প্রাপ্তি, ছেড়ে দে প্রাপ্তি। দেখো তামাশা, এখন আর্চ করতে বসেছে। লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। ওট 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 ওট, অনেক করে হ্যাঁ হয়নি পুরোপুরি।
বাহ, হ্যাঁ তো আমি আমি কি করেছি, একদিনই যা করেছি ব্যাস।
পুষ্পা নে নে, জুতোটা পরিষ্কার কর প্রাপ্তি।
তারপরে পদ্মাসনা, পদ্মাসনা খাওয়ার পরেই করতে হয়, পদ্মাসনা খাওয়ার পরেই করতে হয়। পদ্মাসনা বলছি, নাভি পদ্মাসনা, এইভাবে করে নাভি পদ্মাসনা খেয়ে দিয়েই করতে হয়।
এখন খেয়েছিস, জুতো পরে করতে নেই। প্রাপ্তি এরকম করিস না প্রাপ্তি, পেটে লাগবে।
আরে এটা নাভি পদ্মাসনা খাওয়ার পরেই করতে হয়, ম্যাম বলেছে।
ম্যাম বলুক।
তারপরে
ঠিক আছে চল চল, গাড়ি চলে এসছে, চ। তারপরে ভুলে গেছিস।
পূজা আসন আছে, মৎস্য মৎস্য আসন আছে, যেটা কেউ পারে না। এইভাবে করে না, কেউ পারে না।
তুই পারিস
এইভাবে করে মাথাতে পা ঠেকাতে হয়,
না পারার কি আছে?
করো দেখি।
আমার ভুঁড়ি নিয়ে হবে নাকি?
তারপরে হচ্ছে ওটাকে কি বলে জানো, গাজার আসন না কি বলে কি, আমি তো ওটা তো ভারতনাট্যমে আছে আমাদের।
হ্যাঁ তুই ভারতনাট্যম পিটি সব মিলিয়ে মিশিয়ে জবা খিচুড়ি করে দে।
আরে একটা খাতায় লেখা আছে, ওগুলো রিভিশন করবো।
নে খেয়েছো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রাপ্তি তো স্কুল চলে গেছে। প্রাপ্তি যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ ঘরটা একদম মানে শোরগোল করে রেখে দেয়, জানো না, মানে ভরিয়ে রাখে। আর প্রীতি কি, প্রীতি আগাগোড়াই ছোটোবেলা থেকে খুব শান্ত প্রকৃতির, ঠান্ডা প্রকৃতির, ও নির্ঝঞ্ঝাট, ও নিজের মতো থাকে, যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু কথা বলে, এরকম প্রকৃতির। তো দেখো এখন প্রীতি ল্যাপটপ বিছানায় চালিয়ে দিয়ে গান শুনতে শুনতে এসিটা চালিয়ে দিয়ে সাজগোজ করছে, এখন যাবে ও কলেজ। আর আমি না পারছি ল্যাপটপটা সরাতে, না পারছি কিছু করতে, এক হাত দু হাতে কাজ করছি। এবার ল্যাপটপটা সরালে চিৎকার করবে যে ল্যাপটপ সরালে কেন, ল্যাপটপ ওইভাবেই রয়ে গেছে। আমি সাইড দিয়ে সাইড দিয়ে সম্পূর্ণ দুটো ঘরেরই বিছানার চাদরগুলো পাল্টাবো, কেননা সাত দিন অন্তর অন্তর না বিছানা চাদর বালিশের কভার এগুলো আমি পাল্টে দিই, ভীষণ ময়লা হয় জানো তো। আর দুটো করে চাদর আমি পাতি, নিচে একটা চাদর তার উপরে একটা চাদর, ম্যাক্সিমাম ঘরেই তাই পাতা হয়। তাহলে কি উপরের চাদরটা রাত্রেবেলায় সরিয়ে দিলে কি নিচে চাদরটা শোয়া যায়, অত ঝাড় দিতে হয় না, পরিষ্কারই থাকে। তো ওই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, মানে পরিষ্কার করে দিয়েছি, ঘর বিছানা তুলে দিয়েছি। প্রীতি এখনও সেজে যাচ্ছে। এই ঘরে চলে এসেছি, এই ঘরে বিছানারও চাদরগুলো পাল্টে দিচ্ছি, অন্য চাদর পেতে দিচ্ছি। এবার ভাবছি কি পয়লা বৈশাখে আমি হাজব্যান্ডকে বলবো আমাকে কিছু কিনে দিতে হবে না, আমাকে দুটো দুটো করে চারটে চাদর কিনে দাও। প্রাপ্তি কি প্রাপ্তি নিজের ঘরের জন্য সব সময় দেখবে চাদর কেনে, পর্দা কেনে। তো আমিও ভাবছি এবার না আমার ঘরের জন্য পর্দাগুলো একটু চেঞ্জ করবো আর চাদর কিনবো, দেখি দেয় কিনা। যদি না দেয় তাহলে আমি মিশোর থেকে অর্ডার দিয়ে দেবো, যদি একান্ত হাজব্যান্ড না দেয়। কেননা বললে বলবে যা চাদর আছে সেই চাদর দিয়ে কাজ চালিয়ে দাও, আর চাদর কিনতে হবে না। জানি যে সংসার চালায় তার উপর যে কতটা প্রেশার পড়ে, কিছু চাইলে তখন মনে হয় যে এইটা থাক, সাশ্রয় থাক, এটা ভবিষ্যতে কাজে লাগবে, এরকম মনে হয়। কিন্তু আমার চাদরগুলোর দশা এমন করেছে প্রীতিপ্রাপ্তি ছোটোবেলায় কালি ফেলে দিয়েছে জানো তো, কালি ফেলে দিয়ে কালির দাগগুলো ঠিকমতো ওঠে না। তো যাই হোক অনেক জামা কাপড় জমেছে, সেই জামা কাপড় এখান থেকে ও ঘর থেকে সব ঘর থেকে নিয়ে এসে জড়ো করে ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তো এবার আমি তাই চিন্তা করেছি যে পয়লা বৈশাখ আসছে, দেখি হাজব্যান্ডকে যদি রাজি করানো যায় তাহলে দুই ঘরের জন্য দুটো দুটো চাদর কিনবো, বালিশের ওয়ার কিনবো আর পর্দা কিনবো। কেননা একটাই পর্দা সেট আছে, আমার দুটো পর্দা সেট নেই। আর প্রাপ্তির ঘরের জন্য যে কতগুলো পর্দা সেট প্রাপ্তি নিজে নিজে কিনেছে পয়সা জমিয়ে জমিয়ে, ও আবার জামা ঠামা কেনার বাতিক নেই, ওর এইরকম ঘর সাজানো জিনিস কেনার খুব বাতিক। ও নিজের ঘরটা সবসময় সাজিয়ে গুছিয়ে রাখবে। আরে ভাই যখন সাজাচ্ছিস গোছাচ্ছিস আমার ঘরগুলো একটু অন্য ঘরগুলো গোছা, সেটা করবে না জানো না। তো চলো, আমার ছোটো কাকিমা আমাকে ডাইনিং সাজানোর জন্য অনেক কিছু দিয়েছিল, কিন্তু সেগুলো না এখন পাচ্ছি না, লোকজন আসুক তারপর আমি পাতবো। আমি যখন গিয়েছিলাম পুজোতে তখন ছোটো কাকিমা আমাকে দিয়েছিল বিবাহবার্ষিকী উপলক্ষে আমাকে ঘর সাজানোর জিনিস অনেক, ডাইনিং ডাইনিং টেবিলে পাতার জন্য, সেন্টার টেবিলে পাতার জন্য, সোফা কাম বেডে পাতার জন্য, তো এরকম নানা ধরনের জিনিস দিয়েছিলো। ওগুলো ধরাই রয়েছে, খুব সুন্দর জানো তো, পাতলেই নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি আর পাতছি না ভয়ে। দেখি যখন কোনো লোকজন আসবে তখন পাতবো।
আর পয়লা বৈশাখও পাততে পারি, ইচ্ছা আছে মনে মনে যে পয়লা বৈশাখে পাতবো। তো যাই হোক, এখন প্রীতিকে খাইয়ে দিচ্ছি। প্রীতিকে বললাম চল ভাতটা খাইয়ে দিই, বলে না ছাতু গুলে দাও, না একটা চল লাগাবো টেনে, চুপচাপ ভাত বেড়ে দিচ্ছি, ভাত খা। আর ও নিম বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, তো নিম বেগুন ভাজাটা দিয়ে একটু ভাত খাইয়ে দেবো। একটু টক ডাল হয়েছে, টক ডালের মুখে একটু কিছু দিয়ে খাইয়ে দেবো। ওদেরকে এখনও খাইয়ে দিতে হয় জানো তো, না খাইয়ে দিলে ওদের পেটে ভাত ঢোকে না। দুই মেয়েকেই খাইয়ে দিতেই হবে আমাকে। শুধু রুটিটা যদি রাত্রেবেলায় খায় তাহলে রুটিটা নিজের হাতে খায়, কিন্তু সকালবেলা রাত্রেবেলা যদি ভাত খায় তাহলে আমার হাতে যে কী মধু আছে জানি না, আমার হাতে কেন সমস্ত মায়েদের হাতেই মানে হাতে জাদু আছে। মেয়ে ছেলে মেয়েদের না খাইয়ে দিলে তাদের পেটও ভরে না, তাদের মনও ভরে না, মায়ের হাতে খাওয়া চাই। তো দেখো এই বুড়ি মেয়েটাকে আমাকে খাইয়ে দিতে হয়, না খাইয়ে দিলে ছাতু খেয়ে চলে যাবে, এত বদমাইশ মেয়ে। এতক্ষণ কলেজে থাকবে, সেই সন্ধেবেলায় আসবে, বলো তা বললে হয় বলো। তো চলো প্রীতি বেরিয়ে যাক, তারপর আমি স্নানটা করে আসবো। স্নান করে চলে এসেছি অনেক দিন বাদে, প্রায় এক সপ্তাহ বাদে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করলাম। এখন তাড়াতাড়ি একটু পুজো করে নেব, পুজো করে খেয়ে একটু ঘুমাবো, কেননা সকাল সকাল উঠেছি আজকে। আর এমনিতেও রাত্রির বেলায় শুই, রাত্রির হয়ে যায় অনেকখানি, তো সেই জন্য ঘুমটা পিসফুলি হয় না। কিন্তু যেদিন ভাবি আমি ঘুমোবো সেদিন আমার ঘুম দুপুরবেলায় আসে না, আর যেদিন ভাবি ঘুমোবো না সেদিন ঘুমটা বেশি আসে। এখানটা কত আলো আসতে দেখেছো, আমাদের রাস্তার কাজ হবে জানো তো, সব এখানে সমস্ত রকমের, ওই দেখো গাড়ি সমস্ত দাঁড় করানো আছে, সব রকমের গাড়ি দাঁড় করানো আছে। আবার এখানে আগুন ধরিয়েছিল, কি ধোয়ো, তাড়াতাড়ি ডাইনিংয়ে জানলাটা দিয়ে দিলাম, এত ধুয়ো, আগুন জ্বালিয়েছে মানে গাছ গাছের এখানে যত ময়লা আছে সব পুড়ালো। তো দেখো কালকে মেয়েরা পুজো দিয়েছে, কেউ প্রসাদ তোলেনি, এই যে দেয় এই যথেষ্ট। চলো ঠাকুর পুজো দিয়ে দিই। আজকে তো মঙ্গলবার না, সব ভালো করে ধুতে হবে। মেয়েদের পুজো দেওয়া তো ওরকমই দেওয়া, আমাকে একটু ভালো করে সব মেজে ঘষে পুজো দিতে হবে। কতবার বলি প্রসাদ তুলে দিবি তুলে দিবি, শোনেই না কেউ কথা। কুড়েমি সব কুড়ের বাচ্চা। চলো আমি একটু পুজোটা দিয়ে নিই। এখন রেডি হয়ে বসে আছি। প্রাপ্তিকে বললাম প্রাপ্তি যাবি? প্রাপ্তি বললো যাবো না, গেলে ক্লান্ত হয়ে যাব। প্রীতি আমাকে ফোন করলো যে মা ফোনটা ধরছো না কেন? আমি তখন রান্না করেছিলাম, ফোনটা দেখিনি, বেজেছে আসতে ভীষণ সাউন্ডটা। তো ফোন করে বলছে যে মা রেডি হ, এতে যাব, ব্লাউজ টাকতে দিতে যাব। ব্লাউজ আবার টাকতে দিতে যাবে। আমার আমার ব্লাউজ টাকার পছন্দ হয় না, ঠিক আছে, সেই জন্য টাকতে দিতে যাবে। তো চলুক, যাবে যখন বেরোচ্ছি যখন কিছু তো লাগবে এদের খেতে। ব্যাস এই যে দেখো মুখটা দেখো, হুকুম করে দিল মা কিছু নিয়ে আসবে তো। সারাদিন পাগলের মতো থাকি তো, একটু সাজগোজ করলে যেন মনে হয় ভদ্রস্থ, ঘরেই মনে হয় ভদ্রস্থ।
ওকে কি করা উচিত বলো, তোমরা বলো। দেখো গরমের মধ্যে কিভাবে চুলটাকে খুলে রেখেছে। স্কুল থেকে এসে যদি দেখতে তোমরা ওকে, স্কুল থেকে আসার পর কি শরীর খারাপ হয়ে গেছে স্কুলে আজকে, জানো ওর কি হয়েছিল বল?
ঠান্ডা আছে ঘরটা।
পারবে না, বমি বমি লাগছে, মাথা ঘুরছে। তারপর ম্যামকে বলেছে, ম্যাম আমার শরীর খারাপ লাগছে, মাথা হেড ডাউন করে একটু
লাস্ট নাহলে চলে আসতাম।
লাস্ট পিরিয়ডই হয়েছে, গরমে চলে এসছে। চলো বেরোতে হবে। এই বেরোনোর কথা শুনলেই না গরমে ভাল লাগে না, ঘর থেকে কোথাও বেরোতে যেতে ইচ্ছা করে না। না না দরজাটা খুলি, চলো পরে ব্যাপার। আমি আর প্রীতি এখন বেরোই একটুখানি। অন্ধকার
ব্লাউজ।
অন্ধকার ভীষণ না এই জায়গাটা। চলো পরে কথা হচ্ছে। প্রাপ্তি আমাকে বলছে চুইংগাম আনতে, আমি বলেছি আমি আনতে পারবো না, তোর থেকে পয়সা দে, তুই পয়সাটা আমি নিয়ে আসছি, যখনই বেরোবো তখন এটা আনো সেটা আনো। আমাকে এত পয়সা কোথায় পাবো, আমি কি রোজগার করি বলো তো? আমি বলেছি আনতে পারবো না। এবার প্রীতির কাছে যদি পয়সা থাকে পয়সা থাকবে, নাহলে আনবে না। আমি মুদিখানার পয়সা নিয়েছি শুধু, আর পয়সা নিইনি। বাইরে বেশ ঠান্ডা হাওয়া আছে, একটু আধটু বাইরে বেশ ঠান্ডা হাওয়া আছে। তো চলো এখন ঘুরে আসি। বেরিয়েছিলাম, ঘেমে এনে একাকার কাণ্ড হয়ে গেলাম, পাচ্ছি না। এসে জল খেলাম, ফুল স্পিডে এসি চালিয়ে দিলাম। তো আর দেখো প্রীতি গেছে একটু চাউমিন আনতে, ও কিছু খায়নি বলো চাউমিন খাবে, চিকেন চাউমিন আনতে, ওই জন্য তুই নিয়ে আমি মুদিখানা জিনিসগুলো হাতে নিয়ে ঢুকলাম। দু তিনখানা মুদিখানা জিনিস আনবো বলে এক গাদা মুদিখানা জিনিস তুলে নিয়ে এলাম। তো যাই হোক সব বাইরে রেখেছি, কেননা আমি হাজব্যান্ডকে যেগুলো লিখে দিই হাজব্যান্ড চোখেই পড়ে না, তো আমি সেগুলো উঠে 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 নিয়ে এসেছি। তো আর এদিকে সব জামা কাপড় দেখো প্রীতি বার করে রেখে চলে গেল, এগুলো আমাকে এখন ঢুকাতে হবে। তিন তারিখে কলেজে আছে, কি শাড়ি পরে যেতে হবে, সেই জন্য শাড়ি বার করেছে, ওই শাড়িটা পরে যাবে। প্রথমে একটা লাল টুকটুকে শাড়ি বার করেছে, না বউ বউ লাগছে, ভাল লাগবে না ওটা পরলে, ইয়ং মেয়ে। তখন বললো ঠিক আছে তাহলে এই শাড়িটা, আমি বললাম এই শাড়িটা পরে, এই শাড়িটা বেশ ফোলা ফোলা লাগবে, ভালো লাগবে। ওটাও ফোলা ফোলা লাগতো, কিন্তু কী বলতো ওটা বেশ মানে ফসকা গেলোর মতো, খুলে যাবে খুলে যাবে এরকম আমারই মনে হয়, তো ওর এ করতে পারবে না, তো সেই জন্য বললাম এই শাড়িটা পর। তো চলো রাত্রেবেলায় সেদ্ধ ভাত খাবো না চাউমিন খেয়েই থাকবো, সেটা দেখার বিষয় আছে। আজকে আর ব্লগটা বড় করবো না, ব্লগটা এই পর্যন্তই থাকলো।
আরে নিমকি খেলেও হয়ে যাবে।
কি হ্যাঁ নিমকি খেয়ে হয়ে যাবে। চলো কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।